হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি নাজিয়া, আজকে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমি প্রথম ক্যামেরার সামনে এসে ব্লগ করতেছি। আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, তো লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। তো আজকের ব্লগটা আমরা বানাবো ফুচকা। এটা ফুচকা বানানোর একটা ব্লগ। তো ফুচকা বানানোর জন্য ফার্স্টে আমি আমার কিচেনে চলে আসলাম দেখতে যে সব উপকরণ আছে কি না। তো দেখতে দেখতে দেখলাম আমার সাথে আমার রোমিও চলে এসেছে। রোমিও আমার অনেক ফেভারিট পেট ক্যাট, ওকে আমি অনেক বেশি ভালোবাসি। তো আমার ফ্যামিলির বড় একটা সদস্য। তো সব উপকরণ নিয়ে আমি রেডি হয়ে গেলাম ফুচকা বানানোর জন্য। আমি আর আমার খালামণি মিলে আজকে ফুচকা বানাবো। তো আজকের ফুচকাটা যেহেতু আমরা অনেক অনেক বেশি স্পাইসি করব, সেই জন্য এখানে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো আজকের ফুচকাতে শুকনা মরিচ দেওয়া হবে। তো এখন আমরা এটা বেটে নিচ্ছি। আমার খালামণি এখানে আমাকে বেটে দিচ্ছিল শুকনা মরিচটা। আমরা দুজন মিলে আজকে মূলত এটা বানাচ্ছি। আমাদের দুজনের মাথায় এই আইডিয়াটা আসলো যে আজকে ফুচকা বানালে কেমন হয়। তো সব কিছু যেহেতু বাসায় ছিলই তাই বানালাম। তো এখন ও ফুচকাটা ভেজে নিচ্ছে। তো এখন হচ্ছে আমি বানাবো তেঁতুলের টক ফুচকায় দেওয়ার জন্য। তেঁতুলের টক বানানোর জন্য এখন আমি তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। এই বাটিতে আমি টকটা বানাবো। এখন হচ্ছে তেঁতুলের সব ইয়েগুলো নিয়ে নিচ্ছি আর তেঁতুলের পানিটাও নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি টকটা সুন্দর করে চটকাবো, তেঁতুলের থেকে সব পাল্প বের করব। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে চটকাইতে হবে। আমি যেহেতু তেঁতুলের টক বা ফুচকা সেরকম বেশি বানাই না, ও মানে আমার খালামণি আসলে আমরা দুজন মিলেই বানাই, তাছাড়া একা একা কোনো কিছু করতে ভালো লাগে না আমার। তো ও আসলে আমার একটা ফ্রেন্ডও হয়, আমরা দুজন মিলে অনেক কিছু করি। তো এইখানে হচ্ছে গল্প করতে করতে দেখেন প্রায় আমি এটা হচ্ছে সুন্দর করে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। এখন আমি যে এক্সট্রা অংশগুলো আছে, মানে তেঁতুলের বিচি, তারপরে আরও যা যাই থাকে সেগুলো চিপে নিচ্ছি। এখন হচ্ছে মেইন প্রসেসিংয়ে চলে যাব। এখন এটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে হচ্ছে এখানে চিলি ফ্লেক্স, মানে যে শুকনা মরিচটা ভেজে বেটে রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছি।
তো এইখানে আমার খালামণি আলু ভর্তা করতেছিল আর আমি টক বানাচ্ছিলাম। তো তারপরে এখানে আমরা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমরা দুজন যখন একসাথে থাকি, একসাথে যখন কাজ করি, আমরা বুঝতেই পারি না আমাদের কাজটা কোন কোন দিক দিয়ে হয়ে যায়। আমরা অনেক গল্প করতে করতে কাজ করি আর আমরা অনেক বেশি এনজয় করি দুজনে মিলে। তো এখন হচ্ছে তেঁতুলটা, মানে তেঁতুলের টকটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। আর এখানে হচ্ছে লেবু দিয়ে দিলাম, আর দিয়েছিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার ক্লিপটা নেওয়া হয় নাই, ওটা ভুল করে স্কিপ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে লেবুটা সুন্দর করে চিপে দিয়ে দিচ্ছি, আর এরপরে দিয়ে দেবো পর্যাপ্ত পানি। তো আমি ওকে এখন জিজ্ঞাসা করতেছিলাম যে কতটুকু পানি দেবো তুমি আমাকে বলে দাও। পরে ও গলাচ্ছিল আর আমি পানি দিচ্ছিলাম। তারপরে এখন হচ্ছে আমি চলে যাব ডিম গ্রেট করতে। এখন আমি ডিমটা সুন্দর করে গ্রেট করে নেব। ফুচকায় কিন্তু সিদ্ধ ডিম গ্রেট করে দিলে অনেক বেশি টেস্ট আসে। আমরা কিন্তু দুজন অনেক বেশি পছন্দ করি, কারণ আমরা দুজনে ভীষণ পরিমাণে ফুচকা লাভার। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। এখানে শসা, ডিম, ফুচকা, আলু ভর্তা, টক সব কিছু আছে। এখন শুধু আমাদের খাবার অপেক্ষা। তো এখন আমি সবগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তারপর এখন আপনাদেরকে একটা ফুচকা বানিয়ে দেখাচ্ছি। তো ফার্স্টে ফুচকাটা সুন্দর করে ফাটিয়ে নিলাম, তারপরে এটার ভেতরে দিয়ে দেবো আলু ভর্তা, তারপরে শসা, ডিম, তারপরে টকে ডুবিয়ে আমরা ফুচকাটা দুজনে মিলে এনজয় করব। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে আপনারা কে কে ফুচকা লাভার আছেন এখানে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। তো টাটা, আল্লাহ হাফেজ।